রাধারানী ঘুমটো নিয়ে দাঁড়িয়ে আছে।
এই পাশ থেকে দেখ, এই যে কানে কানে ধরে ইয়ে করছে, এইখান থেকে শ্রীকৃষ্ণকে যশোদা কানে ধরে মানে ওকে শাসন করছে আর কি।
কুটিলার পাশে কোনা ব্রজবাসিনী বলছে, এই কুটিলা, সবাই জয় দিচ্ছে, তুই দিচ্ছিস না যে বল জয় হো বৃন্দাবন বিহারী লাল কি।
তারপর এখানেতে উনি মানে রাধারানীর সঙ্গে ইয়ে করছে।
আমি আমাকে দিয়ে দৃষ্টান্ত দিচ্ছি।
এইখানে মা কালী সেজেছিল যখন সেই ওই কুটিলা জটিলা যখন ইয়ে করেছিল, ওই নারায়ণকে এসে দেখিয়েছিল, হ্যাঁ, তখন মা কালী সেজেছিল কৃষ্ণ, কৃষ্ণ তখন মা কালী সেজেছিল, রাধারানী পুজো করছে দেখাচ্ছে।
দেখুন, আমাদের সমাজে আমার মতো কয়েকজন জটিলা কুটিলা আছে, তা কিন্তু ভালো লাগবে না। জয় দিতে বলবো দেবে না, প্যাঁচ থাকলে দেবে না, আর যদি সরল চিত্ত হয় জয় দেবে দেবে।
এখানে দুজনে ওই নৌকাতে ইয়ে করছে। এখানে সেই কুটিলা জটিলা দেখতে এসছে।
তা কুটিলা বললো, কুটিলা দিচ্ছে না, আরো রেগে রেগে দেখছে, বলছে বলো জয় হোক বিহারী লাল কি।
হ্যাঁ, এইখানে তো শ্রীকৃষ্ণ ইয়ে করছে। ওই যে ভক্ত প্রহ্লাদকে ইয়ে করেছিল না পা দিয়ে, ওই তখন ইয়ে সেজেছিল।
প্যাঁচ থাকলে বেরোবে না।
এইখানে ওই যে সেই রাখাল এই গাভী গাভী চড়াতে যেত, ওইখানেতে ওই গোপী মেয়েদের সঙ্গে লীলা করতো,
যে কুটিলার পাশে কোন ব্রজবাসিনী জয় দিয়ে দিয়েছে, অমনি কুটিলা রেগে গেছে, একটু প্যাঁচ থাকলে বেরোবে না, এরকম কুটিলা আছে মনে হয়।
লীলা করতো। আর এখানেতে ওই যে যাচ্ছে ভ্রমণে যাচ্ছে, তখন
জয় রাধে। হুম, ওটা তো আপনারা নিজেরাই বিচার করে নেবেন, কাউকে বিচার করবো না।
সেই হাতির মুখ ইয়ে করেছিল, তখন ওখানেতে হাতি ইয়ে সেজে এসেছিল ওকে মারবার জন্য, তখন ওই হাতির সুরটা তুলে ইয়ে করেছে।
জয় রাধে। ওটা তো আমি গিয়ে গিয়ে বিচার করতে পারবো না। জয় রাধে। তা যে কুটিলার পাশে ব্রজবাসিনী চিৎকার করে দিয়েছে, অমনি কুটিলা মুখটাকে ঘুরিয়ে ব্রজবাসিনীটাকে ধমক দিতে গেছে।
এখানে ওই যে মহাপ্রভুকে কৃষ্ণ গোপাল সেজে তখন মহাপ্রভু ওই পরীক্ষা করছিল ওনাকে যে ওকে চিনতে পারে কিনা।
এই ব্রজবালকরা প্রদীপ চড়িয়ে ঘরে ঢুকছে, কানের কাছে তো চিৎকার করার যেই মুখটা ঘুরিয়ে ধমক দিতে গেছে, শাশুড়ি ননদিনী দেখলো, এই রাধারানী দেখলো, শাশুড়িও তাকায়নি আর ননদিনীও তাকায়নি।
এখানে সে বিভোর হয়ে গেছিল।
এতক্ষণ ঘুমটো নিয়েছিলেন, অমনি ঘুমটোখানা তুলে ব্রজবালকদের নৃত্য দর্শন করছেন।
এখানে সেই ইয়েকে বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে যাচ্ছে মহাপ্রভু।
নয়নে নয়নে হয়েছে মিলন।